সৃষ্টিকর্তার নামে শুরু করছি। মুসলমান ভাইদেরকে আসসালামু আলাইকুম, আর হিন্দু ভাইদেরকে নমস্কার, আর অন্য অন্য জাতির ভাইদেরকে আমাদের ভয়ানক রাত্রি চ্যানেলের টিম মেম্বারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা ভালো আছেন, ভালো থাকবেন, এটাই আমাদের টিম মেম্বারদের প্রত্যাশা। আল্লাহর অশেষ রহমতে আমরা সকলেই ভালো আছি, আমরা যেন ভালো থাকি এই কামনাই আপনাদের কাছ থেকে করি, দোয়া কামনা করি। সো বন্ধুরা, আজকে আপনাদের সাথে রয়েছে আমি হাওলাদার মেহেদী, আর আমার সাথে রয়েছে বরাবরের মতো ক্যামেরাম্যান নাসিরুল, আর আমাদের টিম মেম্বার রয়েছে শাহজালাল আর আরিফ, আপনার চিনেন ওদেরকে। সো বন্ধুরা, আজকে একটি ভয়ানক প্লেস চলে আসছি। এই প্লেসটিতে এত ভয়ানক, এখানে রাত্রে সন্ধ্যা গড়ানোর পরই এখানে জিনদের চলাচল শুরু হয়ে যায়, জিনদের আক্রমণ শুরু হয়ে যায়। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে সরাসরি লাইভ দেখাবো যে এখানে আসলে জিন পেতনি ভূত কিছু বসবাস করে কিনা, মানুষের মুখের কথা সত্য কিনা। আরে চলো আজকে তাহলে আমরা পুরো জায়গাটা বন্ধুদেরকে দেখাই, আর এখানে জিনের যে উত্তপ্ত জিন যে ভয়ানক কারবারগুলো করে থাকে সেগুলো এই বন্ধুদেরকে দেখাবো। যে ভয়ানক যে দরজাগুলা, এই দরজাগুলো কিন্তু অনেক ভয়ানক। এদিক থেকে লাইটিং, তোমার এই যে লাইট মারতেছি, কিন্তু এই মাথা থেকে মাথা চিনায় না বন্ধুরা, বুঝছো? আল্লাহু তামাতি মিন শাররি মা খলাক। এখানে কিন্তু জিনের চাপটা কিন্তু এখানেই হয়ে থাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যালো এভরিওয়ান, দেখেন আপনারা যে এখানে কিন্তু যে একটা লোক দাঁড়িয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি যে আসলে লোকটা কে? ও তো জি হ্যাঁ, আল্লাহু আকবার।
মেহেদী ভাই সামনের দিকে যাই।
আরিফ ভাই, ভাই কি কথা বলবো ভাই, ও তো মধ্য মতন দাঁড়িয়েছে ভাই, ওর সাথে কথা বলতে তো আমার ভাই ভয় লাগতেছে। আল্লাহু আকবার। কালিমাই তিল্লা তাম্মাতি মিন শাররি মা খলাক। আল্লাহু আকবার। এই আপনি এত রাতে এখানে কি করেন? বন্ধুরা, আমি কিন্তু আগেই বলেছি যে এখানে সন্ধ্যা গড়ানোর পরেই কিন্তু এখানে জিনদের উত্তপ্ত শুরু হয়ে যায়। ওর মতনও দাঁড়িয়ে থাক, আমাদের মতন আমরা চলে আসো। এখানে কিন্তু অনেক কাহিনী হয়ে থাকে, বিগত দিনে কিন্তু অনেক কাহিনী।
আকবার।
আল্লাহু আকবার।
মেহেদী ভাই
এখানে কিন্তু বিগত দিনে অনেক কাহিনী হয়েছে। তুমি হঠাৎ করে আমার কানের ধারে দেবো, আমি কিন্তু হঠাৎ করে কিন্তু কি কলজে মলজে বাইরে যাইবে, মরে যাব কানের ধারে। আল্লাহ ভাই, ভাই এত জিনিস উত্তপ্ত কেমন হবে? আল্লাহু আকবার। নাসরুল ভাই, নাসরুল ভাই, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নাসরুল ভাই,
কি ভাই?
ভাই ও তো সোজা হয়ে দাঁড়িয়ে আছে, একবারে পুরো কালো একটি পোশাক পরা ও। আল্লাহু আকবার। নাসরুল ভাই, ওখানে একটা কিন্তু নাই, উদা হয়ে গিয়েছে কিন্তু।
ওখানে একটা নাই।
বন্ধুরা আপনারা দেখলেন কবরস্থানের পাশে যে আল্লাহু আকবার, কালিমাতিল্লাহ তাম্মাতি মিন শাররি মা খলাক।
আল্লাহু আকবার। মেহেদী ভাই,
ভাই এগুলো কি হচ্ছে? এই আপনি কি এখানে? বুঝলাম না। ওখানে মুদ্রার মতন সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে, এখানে আবার এই যে একটি কালা কাপড় পরা দাঁড়িয়ে আছে। খুব ও যে দাঁড়িয়ে আছে ভাই, আমি যে মানুষের কাছ থেকে শুনেছি যে ও এখানে যে ভয়ানক জিনগুলো বসবাস করে, আসলেই কিন্তু সুপ্রিয় দর্শক আপনারাই কিন্তু নিজ চোখে দেখেন যে এই যে জিনটা,
কাছে যাই না ভাই, ওর মতো চলে যাচ্ছে ভাই। মানুষজন থাকে না গ্রামে নাকি?
ভাই এই গ্রামে কোনো মানুষজন নাই। দরজাগুলো তুমি দেখছো? এই যে জিনটা দাঁড়িয়ে আছে, জিনটার সামনে দিয়ে ওদিকে কোনো কুল কিনার নেই দরজার, এত বড় দরজা। আল্লাহু আকবার ভাই, মানে কি? আল্লাহু আকবার ভাই, এখানে ওখানে কি একটা দেখা যাচ্ছে ভাই,
আল্লাহু আকবার। মেহেদী ভাই চলেন তো।
এতগুলো। ভাই আমার ভয় লাগতেছে, আমি এখানে থাকবোই না।
আল্লাহু আকবার। মেহেদী ভাই,
আল্লাহু আকবার, কালিমাতিল্লাহ তাম্মাতি মিন শাররি মা খলাক। রাসেল ভাই, আমরা কিন্তু বর্তমানে জিনের আস্তানার ভিতরেই রয়েছি।
জি ভাই,
এই একটা কি দেখো সাদা কাপড় পরে দাঁড়িয়েছে, আমার মনে হয় ও জিন।
জি ভাই, ভাই সামনে যাবেন।
বন্ধুরা আপনারাই দেখেন, আপনারা আমাদের লাইভে যে কজন যুক্ত হয়েছেন আপনারা ফুল লাইভটি দেখেন যে এগুলো কারা, আমরা কিন্তু বলতে পারি না। জিন কিন্তু আমার মনে ভাবে হয় জিন, ও কিন্তু জিনের মতনই কত বড় লম্বা দেখো, প্রায় হাত পায়ে 10 হাত লম্বা। আল্লাহু আকবার, কালিমাতিল্লাহ তাম্মাতি মিন শাররি মা খলাক।
মেহেদী ভাই, আল্লাহু আকবার।
ভাই
মেহেদী ভাই
আতঙ্ক ভাই, ওরা শুধু আতঙ্ক করতেছে ভাই, ওদের ছায়াগুলো শুধু কিন্তু এদিক ওদিকে ঘোরাফেরা করতেছে কিন্তু। আল্লাহু আকবার। এই আপনি এখানে কি করেন এত রাতে? ভাই ও কিন্তু দাঁড়িয়ে আছে একবারে পুরো।
দাঁড়িয়ে আছে, কথা বলে না। মেহেদী ভাই কথা বলার চেষ্টা করেন ভাই।
আপনি কে
মেহেদী ভাই কাছে যাবেন না।
ভাই? ও ভাই ওকে তো আমি ধরতে পারতেছি না, ওর গায়ে আমি স্পর্শ করতে পারতেছি না। ও
আল্লাহু আকবার। মেহেদী ভাই,
আল্লাহু আকবার, বুঝে দেওয়ালের মতন ফিট করার গায়ে। এর বেশি ভাই ওর কাছে যায় না ভাই, এর বেশি ওর কাছে যায় না ভাই। এইটুকুই ওর, আমার হাত ওর।
আল্লাহু আকবার ভাই।
আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
ভাই এটা তো সাদা কাপড় পরে আছে, এখানে মুদ্দরের কাপড় পরে আছে।
আল্লাহু আকবার।
আসলে আমরা কিন্তু ভয়ানক প্লেজে রয়েছি, হন্টেড প্লেজে রয়েছি।
সম্ভব ভাই, এখান থেকে বের হতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
চলেন চলেন
এটা কি করবা? ওটা থাক, এখানে স্পর্শ করার প্রয়োজন নাই।
ভাই, এটা ধরে না, এটা ধরে।
নাসিরুল, এদিকে একটি পরিত্যক্ত খালও রয়েছে, খালটি বন্ধুদেরকে দেখাও, পরিত্যক্ত খাল। আল্লাহু আকবার, কালিমায়ে তিল্লা তাম্মাতি মিন শাররি মা খলাক। এখানে কিন্তু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারা কিন্তু হঠাৎ এখানে পড়ে গিয়েছে, হঠাৎ। এই যে গোশটা দাঁড়িয়ে আছে, এর তো ইচ্ছা করে কেউ পড়বে না, ওকে ওকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। এই এই শাহজালাল, বন্ধুরা ও কিন্তু অজ্ঞান হয়ে গিয়েছে, পাশে পানিও রয়েছে, আমি দেখি। এই শাহজালাল, এই তুমি এখানে হঠাৎ করে পড়লে কি আমার সামনে থেকে? এই যে এই যে এই যে গোষ্ঠ, এই যে এই সুপ্রিয় দর্শক দেখেন, এই যে গোষ্ঠটা এখানে দাঁড়িয়ে আছে, ও যদি ইচ্ছে করে পড়তো এই গোষ্ঠটা কি দেখে নেয়। বন্ধুরা এখানে খুব ভয়ানক প্লেস, এই প্লেসটি খুব ভয়ানক, এখানে বেশিক্ষণ সময় থাকা যাবে না। এই একটি পরিত্যক্ত খাল রয়েছে, এই খালটা অনেক দিনের পুরাতন খাল। আল্লাহু আকবার, কালিমায়ে তিল্লা তাম্মাতি মিন শাররি মা খলাক। নাসিরুল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কালিমায়ে তিল্লা তাম্মাতি মিন শাররি মা খলাক। আমাকে জেনে টানতেছে মনে হয়। আল্লাহু আকবার, কালিমায়ে তিল্লা তাম্মাতি মিন শাররি মা খলাক। আজকে দেখবো যে এখানে কি ভয়ানক জিনিস থাকে, জিন থাকে, খারাপ জিনিসগুলো থাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কালিমায়ে তিল্লা তাম্মাতি মিন শাররি মা খলাক। বন্ধুরা এই দরজাটা কিন্তু পুরাই অ্যাটাচ, অ্যাডজাস্ট, এক দরজা থেকে আরেক দরজা যাওয়া যায়। নাসিরুল ভাই তুমি দেখো তো জায়গাগুলো কি ভয়ানক, দরজাগুলো কিন্তু তুমি দেখো এখানে এখানে কিন্তু আরো কতগুলো কবরস্থান রয়েছে।
আরে ভাই,
আল্লাহু আকবার। বন্ধুরা আমরা কিন্তু পুরোই জিনের আক্রমণের ভিতরে রয়েছি।
মেহেদী ভাই, ওদিকে একটু লাইট মারতো ভাই, ওদিকে একটু লাইট মারতো ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহ জি
আল্লাহু আকবার। মেহেদী ভাই, এখান থেকে যত দ্রুত সম্ভব বের হতে হবে, ঠিক আছে? এখানে থাকাটা ভাই নিরাপদ না ভাই।
এখানে বন্ধুরা আপনারাই দেখেন দরজাগুলো কি ভয়ানক, বিশাল দরজা। এখানে বেশিক্ষণ সময় থাকা যাবে না নাসরুল, আমরা আমাদের গন্তব্যে চলে যেতে হবে, কারণ এখানে যে জিনের আক্রমণ শুরু হয়ে গিয়েছে। আর এখানে বন্ধুরা হঠাৎ করে কেউ আসবেন না, কারণ এখানে যে ভয়ানক কাহিনী হয়, সন্ধ্যার পরে যে কাহিনীগুলো শুরু হয়ে যায়, এখানে মানুষজন খুব কম আসে।
আল্লাহু আকবার মেহেদী ভাই।
আল্লাহু আকবার, কালিমা তিল্লাতি, এই জায়গায় ছিল এই কান্তা। আল্লাহু আকবার, কালিমা তিল্লা তাম্মাতি মিন শাররি মা খলাক।
মেহেদী ভাই সাবধানে।
আল্লাহু আকবার। এটা যদি এই যে দেখো, দেখাও তো বন্ধুদের এই আক্রমণ, এগুলো কিন্তু সব জিনের আক্রমণের কারণে এগুলো ভাঙছে। এই গাছ কিন্তু মানুষের পক্ষে সম্ভব না ভাঙা। নাসরুল ভাই, এখন তুমি এখানে কি করবে, তুমি থাকবা নাকি? এখানে তো আমাদের ক্ষতি হয়ে যাবে। আর এখানে কিন্তু আশেপাশে সবগুলোই কিন্তু তোমার ই রয়েছে, কবরস্থান রয়েছে আশেপাশে। আর কবরস্থানের আর জিনের আক্রমণ বন্ধুরা কিন্তু কবরস্থানের আশেপাশেই থাকে, কারণ জিন কিন্তু নামাজ পড়ে ওদের ভিতরে ভালো আছে খারাপ আছে, ওরা কিন্তু কবরস্থানের আশেপাশেই থাকবে। কারণ ভূত পেতনি না যে কবরস্থানের পাশে যাইতে পারবে না, কিন্তু জিনেরা কিন্তু মসজিদে যাইতে পারে, আপনারা সবাই জানেন। তাই কিন্তু আপনাদের সত্যি কাহিনীগুলো। আল্লাহু আকবার, দেখো তো নাসরুল, ওখানে কি একটা জ্বলতিছে মাথায়, একবারে মাথায় দেখো।
আল্লাহু আকবার মেহেদী ভাই, দেখতেছি ভাই।
আল্লাহু আকবার, কালিমাই তিল্লা তাম্মাতি মিন শাররি মা খলাক। মৌমাছি নাকি? মৌমাছি নাকি কামড়াইবো নাকি আবার? আল্লাহু আকবার। হ্যাঁ, লাইট লিবি হেলা সব। বন্ধুরা মৌমাছি কামড় দিয়েছে একটা। লাইট লিবি হেলা সব, লাইট লিবি হেলা।